দীপা কর্মকার, উনি কলকাতাতে আছেন একটা বিশেষ বিশেষ কাজে, উনি আজকে আমাদের থাকতে পারেননি আমাদের আজকে সভা। আজকে আমাদের যে সিদ্ধান্তগুলি সর্বসম্মতক্রমে হয়েছে, আপনাদের দৃষ্টি আকর্ষণ। প্রথমে আমরা নিয়োগ করে, মানে আমরা আমাদের আজকে নিযুক্তি করা হয়েছে, নিযুক্ত করা হয়েছে chief patron. Chief patron হিসাবে আমাদের রাজ্যের খেলপ্রেমিক মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার নাম প্রস্তাব করা হয়েছে। প্যাট্রন হিসাবে আছেন মাননীয় মন্ত্রী, ক্রীড়ামন্ত্রী টিঙ্কু রায় মহোদয়ের নাম। ও আরেকজনের প্যাট্রন হিসাবে আমরা নাম অনুমোদন হয়েছে এখানে, ওনার হচ্ছে অনিমেষ দেববর্মা মহোদয়, মিনিস্টার ফরেস্ট এবং science and technology, এবং অ্যাডভাইজারি বোর্ডের চেয়ারম্যান হয়েছেন রতন শাহ মহোদয়, ওয়ার্কিং প্রেসিডেন্ট ত্রিপুরা ব্যাডমিন্টন অ্যাসোসিয়েশনের, এবং আরও দুইজন অ্যাডভাইজারি বোর্ডে আমরা নাম ইয়ে করা হয়েছে। উনি হচ্ছে একজন অর্জুন অ্যাওয়ার্ডি, রাজ্যের প্রথম অর্জুন অ্যাওয়ার্ডি মন্টু দেবনাথ মহোদয়, আরেকজন হচ্ছে দ্রোণাচার্য অ্যাওয়ার্ডি বিশ্বেশ্বর নন্দীর নাম। তাছাড়া আজকে আমাদের সভায় যে সিদ্ধান্তগুলো হয়েছে, সবচেয়ে বড় বিষয় যেটা এখনই আপনাদের সামনে তুলে ধরবেন, যে দীর্ঘদিন পর ন্যাশনাল গেমস থেকে যে পার্টিসিপেট হয়েছিল, এখান থেকে certificate, chief the mission হিসাবে গিয়েছিলেন রতন শাহ মহোদয়, উনি এই সার্টিফিকেটগুলো একটা অনুষ্ঠানের মাধ্যমে, আগামী দিন একটা অনুষ্ঠান করা হবে ত্রিপুরা অলিম্পিক অ্যাসোসিয়েশন এবং ত্রিপুরা ক্রীড়া পর্ষদ এবং ক্রীড়া দপ্তরের, সেদিন আমাদের এই সার্টিফিকেটগুলো ক্রীড়া যে ব্যক্তিত্বরা খেলতে গিয়েছে ওনাদের এই প্রথমবারের মতো সার্টিফিকেট এসছে রাজ্যে, কারণ এতদিন সার্টিফিকেট পেত না, খেলোয়াড়রা খেলতো, বাইরের খেলোয়াড়রা খেলতো। যাই হোক, আমরা খুবই গর্বিত। পাশাপাশি আমাদের রাজ্যে যে স্টেট গেমস করতে হয় অলিম্পিক অ্যাসোসিয়েশন, আমাদের স্টেট গেমস করার পরিকল্পনা নেওয়া হয়েছে। আমরা আগামী কিছুদিনের মধ্যে আমরা স্টেট গেমস করব। পাশাপাশি north east sports game যেটা হয়, এটাও রাজ্য সরকার, ক্রীড়া দপ্তর, ক্রীড়া পর্ষদ মিলে আমাদের ত্রিপুরা অলিম্পিক অ্যাসোসিয়েশন এখানে সংগঠিত করার চেষ্টা করছে north east game. তারপর আমরা আনন্দিত যে সামনে যে ন্যাশনাল গেমস হবে, এটা তো মেঘালয় অলিম্পিক অ্যাসোসিয়েশন, মেঘালয় সরকার চেয়েছে যে প্রত্যেক স্টেটে একটা করে ইভেন্ট দেওয়ার জন্য। এ ব্যাপারে অলরেডি ক্রীড়া দপ্তর, ক্রীড়া পর্ষদ এগুলি নিয়ে চিন্তা ভাবনা করেছে এবং যেহেতু আজকে নতুন কমিটি হয়েছে, আমাদের কার্যকরী কমিটি, নতুন কমিটি সিদ্ধান্ত নিয়ে নিয়েছে যে এই ব্যাপারে সর্বোচ্চভাবে কিভাবে ভালোভাবে সংগঠিত করা যায় আমরা চিন্তা ভাবনা করছি। এগুলো নিয়ে আমরা আমাদের চেয়ারম্যান সাহেব এগুলি একটা পরিকল্পনা করেছে।
ইতিমধ্যে এসে উপস্থিত হয়েছেন নর্থ ইস্ট অলিম্পিক যে অ্যাসোসিয়েশন আছে আমাদের chairman, secretary general John F Kharshiing সাহেব, উনি এসে উপস্থিত হয়েছেন। আমরা যেটা বলতে চাই, যেটা ত্রিপুরাবাসীকে একটা বার্তা দিতে চাই, যে আমরা দীর্ঘদিন এই অলিম্পিক অ্যাসোসিয়েশনের জন্য মান্যতা পাওয়ার জন্য আমরা দীর্ঘ লড়াই চালিয়েছিলাম, কিন্তু আমরা অনেক চেষ্টা করেও পাচ্ছিলাম না। কিন্তু যেদিন থেকে আমাদের ত্রিপুরা ব্যাডমিন্টন অ্যাসোসিয়েশনের বর্তমানে যিনি ওয়ার্কিং প্রেসিডেন্ট রতন শাহ মহোদয় আমাদের এই সংগ্রামের সঙ্গে ওনার নেতৃত্বে যেদিন থেকে আমরা ঝাঁপিয়ে পড়েছিলাম, এতে ত্রিপুরা রাজ্যের প্রত্যেকটি ব্যক্তি মনে প্রাণে চেয়েছিল যে ত্রিপুরাতে এই অলিম্পিক অ্যাসোসিয়েশন এই মান্যতাটা পাক।
স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আরবি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও। আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগের বাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার। তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবারাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা আরবি কনস্ট্রাকশন, ঝুমা চক্রবর্তী, সার্কিট হাউস, পুরনো রাজভবনের পিছনে। যোগাযোগ 8787495180 এবং 9436123139 এই নাম্বারে।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন স্বর্ণকমল।